और कोई गैब क्या तुमसे निगाहो बला, और कोई गैब क्या तुमसे निगाहो बला, जब ना खुदा ही छुपा तुम पे करो रो दुरूद हस्बे रब्बी।
একটু কমান কমান।
गैरुल्लाह नूर मोहम्मद।
তাকদীর, আমরা যে ঈমান এনেছি এখান থেকে একটা বিষয় হচ্ছে তাকদীর, যেটা কাজা বলা হয়। এই কাজাটা দু ধরনের, পর বর্ণনায় তিন ধরনের। একটা হচ্ছে মুআল্লাক, একটা হচ্ছে মুবাররাম, আর একটা হচ্ছে মুআল্লাক সাবি মুবাররাম। তিন ধরনের কতগুলি ফয়সালা আছে যেগুলি দোয়ার দ্বারা পরিবর্তন হয়। একজন মানুষ মসজিদে দান করলো, তার উপর এমন একটা মুসিবত চলে আসলো, অথবা তাকে আল্লাহ এমন একটা অসুস্থতা দিল যেই অসুস্থতার কারণে সেই যখন ডাক্তারের কাছে গেল, ডাক্তার সুচিকিৎসার মাধ্যমে, অথবা একজন আলেমের কাছে গেল যে আমার এত বড় একটা রোগ হয়ে গেছে, আপনি একটা খতমে বুখারী শরীফের আয়োজন করেন, আপনি একটা মজমুআয়ে সালাওয়াত রাসূলের দাওয়াত পড়েন, এর মাধ্যমে অথবা দান খায়রাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই মুআল্লাক যেটা আল্লাহ রাব্বুল আলামিন তাকদীরে লিখে দিয়েছেন, এটা চাইলে দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সেজন্য আমরা যখন বিপদে পড়ি আমরা দাওয়াতের আয়োজন করি। আর যেটা মুবাররাম, এটা হচ্ছে লৌহে মাহফুজে লেখা হয়ে গেছে, এটা না ওষুধে কাজ হয়, না এটা দাওয়াতে কাজ হয়, না দান খয়রাতে কাজ হয়, এটা আল্লাহর কর্তৃক। সেজন্য রাসূলের পাকের কাছে যখন কেউ আসতেন, যখন নবীজি দেখতেন তার সমস্যাটা কি, কাজায়ে মুআল্লাক নাকি মুবাররাম, দেখা যাচ্ছে এটা মুআল্লাক, দোয়ার মাধ্যমে পরিবর্তন হবে। সেজন্য বদরের ময়দানে সাহাবী আসলো, ইয়া রাসূলুল্লাহ আমার হাত ঝুলে পড়ে গেছে, আবু জেহেল আমাকে আঘাত করেছে, এই নেন হাত মুবারক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোআবে দাহান তুতু মুবারক লাগিয়ে দেওয়ার সাথে সাথে এটা ভালো হয়ে গেছে। আর নবীজি দেখতেন ইলমে গায়েবের মাধ্যমে ইমাম আলী মাকামের উপর একষট্টি হিজরিতে এমন একটা স্টিম রোলার চালানো হবে, যেই অবস্থায় আল্লাহর নবীর আওলাদ ইমাম হুসাইনকে এত বেইজ্জত করা হবে, মুসলিম জাহানের ইমামকে কারবালার জমিনে বুলন্টিত করা হবে। আল্লাহর নবী দেখছেন, এরপরেও বলছেন এটা আল্লাহ কর্তৃক ফয়সালা। আল্লাহর নবী দোয়া করেন নাই, আল্লাহ ধৈর্য ধারণ করার জন্য ইমামে হুসাইনকে শিক্ষা দিয়েছেন। আর যেটা হচ্ছে আপনার মুআল্লাক শাবিবিল মুবাররম, এটা হচ্ছে এটা মাত্র হুজুর গাউসে পাকের মতো যারা আল্লাহর ওলি আছেন ওনাদের স্পেশাল দোয়ার মাধ্যমে এটা আল্লাহ রাব্বুল আলামিন, যদিও বা এটা মুআল্লাক, এটা লৌহে মাহফুজে লেখা হয় নাই, কিন্তু এটাও চাইলে আল্লাহর ওলির সান্নিধ্যে গেলে ওনারা পরিবর্তন করে দিতে পারেন। সুবহানাল্লাহ। এর জন্য গাউসে পাক বলতেছেন আমার দোয়া কাজায়ে মুবাররম যেটা আছে, যেটা লৌহে মাহফুজে লেখা হয়ে গেছে, এটা পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেন। বড় করে বলেন।
সেজন্য আল্লাহর ওলিদের সান্নিধ্যে যেতে হবে। ওনারা যেভাবে নামাজ পড়েছেন সেই নামাজ।
আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদ থেকে ইমাম যখন আযান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ধ্বনি যখন ঘোষণা করা হয়, আর হাইয়া আলাস সালাম হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো, এভাবে যখন ইমাম সাহেব ডাকেন, বাবার আমার এই ডাকটা মূলত ইমাম সাহেবের নয়, বরং আল্লাহর পক্ষ থেকে নামাজের জন্য আহ্বান হচ্ছে।
এই নামাজ থেকে যখন আহ্বান হচ্ছে, আমার বান্দারা, আমি আল্লাহর ঘর থেকে নামাজের আজান হচ্ছে,
আমি আল্লাহর এই আহ্বান শুনে
যারা কেউ কলকারখানায় কাজ করছো, কেউ মাঠের মধ্যে কাজ করছো, কেউ রিক্সা ঠেলা গাড়ি চালাচ্ছ, এই সকল কাজকর্ম পরিত্যাগ করে ভালোভাবে পবিত্র হয়ে তুমি যখন উজু করে যখন আমি আল্লাহর ঘরে চলে আসবে, তোমার বাহ্যিক পরিবর্তন তুমি করেছো,
আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি তোমার ভেতরে পরিষ্কার করে দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই উজুর মধ্যে আমরা যখন একজন মানুষ নামাজ পড়তে যাই, আমরা সর্বপ্রথম এই হাত ধৌত করি। এই হাত ধোয়া তিনবার ধোয়া সুন্নাত। এই হাতের মধ্যে আমরা যখন উজুর পানি নিয়ে যাই, তখন পানির পরীক্ষা হয়ে যায়, পানির রং ঠিক আছে কিনা। আমাদের হাতে যখন পানি আসে, প্রথমবার যখন ধৌত করি, আর বিজ্ঞান বলছে একজন ব্যক্তি সারাদিন বিভিন্ন কলকারখানায় কাজ করে, বিভিন্ন রাসায়নিক বিষ তার হাতের মধ্যে লেগে থাকে, তার হাতে এমন কোন ময়লা আবর্জনা লেগে আছে যেই কারণে এই হাত দিয়ে সে যদি ভাত খায়, এই হাত দিয়ে সে যদি নাস্তা করে, তার পাকস্থলী নষ্ট হয়ে যাবে। সেজন্য উজুর মধ্যে প্রথম বিধান হচ্ছে তিনবার হাত ধৌত করা। প্রথমবার যখন ধৌত করবেন ময়লা নরম হয়ে যায়, আরেকবার যখন ধৌত করেন ময়লা চলে যায়, আরেকবার যখন ধৌত করা হয় একেবারে পরিপূর্ণ পরিষ্কার হয়ে যায়। আর মুখের মধ্যে যখন আমরা যখন পানি দিই, মানুষ কথা বন্ধ হয়ে গেলে মানুষের মুখে প্লাজমা জমে থাকে, এই প্লাজমাটা শরীরের জন্য ক্ষতিকর। আল্লাহর নবী বলেন, আমি তোমাদেরকে সুন্নাত দিয়েছি, তোমরা যখন উযু করবা, এই কুলি করবা, কুলির সাথে সাথে তোমাদের দাঁতের খনায় যেই খাদ্যবস্তু জমে আছে, এই খাদ্যবস্তু তোমরা কুলি না করার কারণে তোমাদের দাঁতে আটকে আছে, এটা এক সময় পচে যায়, পচতে পচতে এটা পাকস্থলীতে গিয়ে মানুষের ক্যান্সার হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে, হার্ট রোগ হচ্ছে, মানুষের সব কিছু রোগের সৃষ্টি এই পাকস্থলী। কথা বলেন ঠিক কিনা? পাকস্থলী থেকে মানুষের রোগের উৎপত্তি। মানুষ যখন কুলি করে এই খাদ্য কণা চলে যায়, মানুষ যখন কুলি করে তার মুখের মধ্যে টনসিল চলে যায়, তার মুখের অপারেশন করতে হয় না, তার মুখ পরিষ্কার হয়ে যায়। পানির তিনটা গুণ, রং, গন্ধ, স্বাদ। এই স্বাদটা আমরা কিনতে পারি।
এরপরে আমরা যখন নাকে পানি দিই, আমরা এই নাক দিয়ে দৈনিক পাঁচশো ঘনফুট অক্সিজেন গ্রহণ করছি। আল্লাহু আকবার বলেন। করোনার সময় আমার গাউসিয়া কমিটির ভাইদের এই খেদমত আপনারা দেখেছেন। অক্সিজেনের সিলিন্ডার যখন শেষ হয়ে যায়, আরেকটার জন্য আমরা কত হাউমাউ করে কেঁদেছি। আরে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আমানত, এই অক্সিজেন আমরা দৈনিক পাঁচশো ঘনফুট নাক দিয়ে গ্রহণ করছি। আল্লাহু আকবার। আর এই অক্সিজেন গিয়ে আমাদের ফুসফুসে জমা হচ্ছে। ফুসফুসটাই একেবারে পিওর, একেবারে বিশুদ্ধ, না গরম না শীত, না শীত না নাতিশীতোষ্ণ। এই ঠান্ডা বরফ বাতাস আমাদের ফুসফুসে জমা হয়, আমাদের শ্বাস প্রশ্বাস ঠিক থাকে। আল্লাহর নবী দিয়েছেন আমাদেরকে, উম্মত তোমরা যখন নাকে পানি দিবা, একটা নরম জায়গা আছে, এখানে যখন পানি লাগবে তোমাদের ময়লা দ্রবীভূত হয়ে যাবে, সারাদিন ধুলিবালি যেগুলি লেগেছে এগুলি চলে যাবে। আর তোমাদের এই নাক দিয়ে ঠান্ডা বাতাস তোমাদের ফুসফুস গ্রহণ করবে, তোমাদের শরীর নিরাপদ থাকবে। বড় করে বলেন। ইমামে আজমের মতো এক কানের লতি থেকে আরেক কানের লতি, মাথার চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত দৌত করা ফরজ। আমেরিকার বিজ্ঞানী, লন্ডনের বিজ্ঞানীরা তারা বলছেন, মুখে যদি অ্যালার্জি না চান, মুখে যদি ব্রণ না চান, মুখে যদি মেস্তা না চান, মুখে যদি জটিল কঠিন রোগ না চান, তাহলে দৈনিক মেসেজ করেন। এই মেসেজের মাধ্যমে রক্ত সঞ্চালন হবে। রক্ত সঞ্চালন যখন ঠিক থাকবে, আপনার চেহারার মধ্যে রোগ আসবে না। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে মসজিদে নববী শরীফে, ইসলামী রাষ্ট্রের রাজধানী আল্লাহর নবী মদিনায়ে মুনাওয়ারায় মসজিদে নববীর গম্বুজ থেকে আল্লাহর নবী মিম্বার শরীফ থেকে আমাদেরকে মেসেজ দিয়েছেন, এই উম্মত শুনো, নামাজে আসার পূর্বে তোমরা যখন এইভাবে উযু করবে, তোমাদের চেহারা ধৌত করবে, তোমাদের চেহারায় আর কখনো ব্রণ মেস্তা দেখা যাবে না। বিজ্ঞান বলছে দৈনিক একজন ব্যক্তি যদি এই ইমামে আজমের মতো ইলাল মারাফিক কনুই সহ, কনুই পর্যন্ত নয়, কনুই সহ, কনুই সহ যখন দৌত করবে, এই কনুর মধ্যে এমন তিনটা রগ আছে যেই রগগুলির সাথে আপাদ মস্তকের কানেকশন আছে, রক্ত সঞ্চালন হয়। বিজ্ঞান বলছে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগাও, মানুষ যখন রাগান্বিত হয়ে যায় তাকে উজু করাইয়ে দাও। মানুষ যখন রাগান্বিত হয়ে যায়, আল্লাহর নবী বলছেন তার যখন এই যখন এই কনুই যখন দৌত করা হবে, ওই ব্যক্তির রাগ প্রশমিত হয়ে যাবে, তার মেজাজ ঠান্ডা হয়ে যাবে। কারণ এই কনুর মধ্যে তিনটা রগ আছে যেগুলি সমস্ত শরীরের মধ্যে কানেকশন, মানুষের শরীর শীতল হয়ে যায়। যার কারণে আল্লাহর নবী আমাদেরকে দিয়েছেন এই উযু যখন তোমরা ধৌত করবে, তোমাদের হাতও পরিষ্কার, আর অপরদিকে তোমাদের আপাদমস্তকে রক্ত সঞ্চালন ঠিক থাকবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন আমার উম্মত যখন উযু করবে তার হাত থেকে হাত ধৌত করলে হাতের গুনাহ মাফ হয়ে যায়।
শুধু তাই নয়, আল্লাহর নবী আমাদেরকে দিয়েছেন মাথা মাসাই। ইমামে আজম বলছেন চার ভাগের এক ভাগ মাথা মাসাই করা এটা ফরজ। যখন একজন একজন পাকিস্তানের উনি হচ্ছেন পাগলা গারদের মানসিক হাসপাতালের একজন উনি চিকিৎসক, উনি দেখছেন ফ্রান্সের মধ্যে একজন মানুষ এভাবে উজু করছে। বললেন তোমার দেশের মধ্যে কয়টা পাগলা গারদ আছে? বললেন কেন, আমার দেশের মধ্যে প্রায় চারটা পাগলা গারদ আছে। বললেন আমি একটা বই লিখেছি, এই বইয়ের মধ্যে আমি আমি অনেক রিসার্চ করেছি। আমি রিসার্চ করার পরে দেখা গেল মানুষের গর্দান প্রায় সময় শুষ্ক থাকে। এই গর্দানের যখন মানুষ মানুষের বিভিন্ন ধুলিবালি লেগে থাকে, ময়লা আবর্জনা লেগে থাকে, সারাদিন এত ব্যস্ত থাকে, যার কারণে মানুষ বিভিন্ন সময় রাগান্বিত থাকে। আর অনেকের চুল লম্বা, আর সেই চুল লম্বার কারণে মানুষ এখানে পানি না লাগে, সেই জন্য আর আমি তাদেরকে এই মানসিক রোগ থেকে মুক্তির জন্য আমি অ্যাডভাইস করেছি তারা যেন গর্দানের মধ্যে পানি লাগায়। সুবহানাল্লাহ। কিন্তু তুমি এটা করছো, বললেন তোমাদের তোমাদের দেশে তো একটা পাগলা গারদ না থাকার কথা। সুবহানাল্লাহ বলেন। কারণ এইভাবে উজু করলে তো মানুষ ভারসাম্যহীন পাগল কখনো হতে পারে না। রাসূলের পাকের এই দেওয়া সামান্য মুস্তাহাব, মাথা মাসাই তো আছে, এই সামান্য মুস্তাহাবের রিচার্জ করে একজন বিজ্ঞানী এটা বের করেছেন, পা যখন দৌত করি আমরা পায়ের রোগ চলে যায়, বিশেষ করে যারা ডায়াবেটিস রোগী তাদের পায়ের মধ্যে বেশি ইনফেকশন করে, সেই জন্য এই পা যখন সবসময় ভিজা রাখবেন, ধৌত করে রাখবেন, পরিষ্কার রাখবেন, তার ডায়াবেটিসের ইনফেকশন থেকে মুক্ত থাকবে। একজন ব্যক্তি যখন সারা রাত ঘুমানোর পর তার চোখের মধ্যে পিচুটি জন্মে, যখন মুখ ধৌত করে সকাল, বিজ্ঞানীরা বলছেন তার চোখ যখন ধৌত করবে তার চোখ নিরাপদ থাকবে। ইসলাম আমাদেরকে দিয়েছে উজু।